আজকের প্রথম প্রশ্ন, কোন পাখি শুধু নীল রং দেখতে পায়? দোয়েল, কবুতর, পেঁচা, হামিংবার্ড। সঠিক উত্তর হবে পেঁচা। কোন প্রাণী চকলেট খেলে মৃত্যুও হতে পারে? কুকুর, বাঘ, হাতি, ঘোড়া। সঠিক উত্তর হবে কুকুর। কোন রোগ হলে কলা খাওয়া উচিত নয়? Cancer, diabetes, heart attack, Parkinson. সঠিক উত্তর হবে ডায়াবেটিস। এমন কোন জায়গা আছে যেখানে সূর্য সবুজ রঙের দেখা যায়? Norway, Japan, Australia, Antarctica. সঠিক উত্তর হবে অ্যান্টার্কটিকা। কোন দেশে কালো টমেটো চাষ করা হয়? ইংল্যান্ড, তুরস্ক, চীন, দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তর হবে ইংল্যান্ড। কোন গাছে শুধুমাত্র একবারই ফল ধরে? ড্রাগন, স্ট্রবেরি, লিচু, কলা। সঠিক উত্তর হবে কলা। শাপলা কোন দেশের জাতীয় ফুল? Bharat, Bangladesh, Germany, Russia. সঠিক উত্তর হবে বাংলাদেশ। সবচেয়ে বড় কলা গাছ কোন দেশে রয়েছে? Kazakhstan, Nigeria, New Guinea, Bhutan. সঠিক উত্তর হবে নিউগিনি। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি? স্টোনফিশ, নীলতিমি, ডলফিন, জেলিফিশ। সঠিক উত্তর হবে স্টোনফিশ। কোন ফলে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? আম, কিউই, পেয়ারা, আপেল। সঠিক উত্তর হবে কিউই।